নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার এসডি এডুকেশন ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তোমরা যদি চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিও। তো চলো ভিডিওটি শুরু করি। আজকের বিষয় হলো মাতৃভাষা দিবসের রচনা। ভূমিকা। মানুষের মনের ভাষা ভাব প্রকাশের অন্যতম মাধ্যম হলো ভাষা। মানুষের মনের ভাব প্রকাশের অন্যতম মাধ্যম হলো ভাষা। আর মাতৃভাষার মাধ্যমে মনের ভাব স্বতঃস্ফূর্তভাবে যতটা প্রকাশ করা যায়, অন্য কোনো ভাষার মাধ্যমে ততটা প্রকাশ করা সম্ভব নয়। তাই তো বাংলার দামাল ছেলেরা মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষার জন্য উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বুকে তাজা রক্ত ঢেলে রাজপথ রঞ্জিত করেছিল। কি করেছিল? উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বুকে তাজা রক্ত ঢেলে রাজপথ রঞ্জিত করেছিল। আর এজন্যই দিনটি বাঙালি জাতির ইতিহাসে একটি স্মরণীয় দিন। তার জন্য কি বাঙালি জাতির ইতিহাসে আজকের দিনটি আমাদের জন্য খুব স্মরণীয় দিন। তো নেক্সট প্যারাগ্রাফ করেছি, দেখো নেক্সট প্যারাগ্রাফে ভাষার দাবিতে এমন আত্মত্যাগ ইতিহাসে বিরল। তাই দিনটি গুরুত্ব বিশ্ব নেতৃত্ব বৃন্দেও নাড়া দিয়েছিল। তাই দিনটি গুরুত্ব দিনটির গুরুত্বকে বিশ্ব নেতৃত্ব বৃন্দেরও নাড়া দিয়েছিল। সেই লক্ষ্যে উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর ইউনেস্কোর সাধারণ পরিষদে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণার মধ্য দিয়ে বাংলা ভাষা বিশ্বে মর্যাদায় আসেন, অধিষ্ঠিত হয়, বিশ্ব মর্যাদায় আসেন অধিষ্ঠিত হয়। এরপর থেকে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। তার পরের পয়েন্ট দেবো আমরা, মাতৃভাষা কি? মাতৃভাষা কি? মাতৃভাষা অর্থ মায়ের ভাষা। মাতৃভাষা অর্থ মায়ের ভাষা। মানুষ জন্ম জন্মসূত্রে ভাষা লাভ করে না। মানুষ কি জন্মসূত্রে ভাষা লাভ করে না। শিশু জন্মের পর তার মার কাছ থেকে সে প্রথম যে ভাষা শেখে তাই তার মাতৃভাষা। শিশুটি জন্মের পর তার মার কাছ থেকে প্রথম যে ভাষা শেখে তাই তার মাতৃভাষা। মাতৃভাষার মাধ্যমেই প্রতিটি জাতি, গোষ্ঠী আর স্থায়ী ভাব আদান প্রদান করে থাকে। কি যে মাতৃভাষার মাধ্যমে প্রতিটি জাতি, গোষ্ঠী আর স্থায়ী ভাব আদান প্রদান করে থাকে। তারপর দেখবো আমরা পটভূমি। পটভূমিতে কি আছে? উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে পূর্ব বাংলার জনগণ রক্তের বিনিময়ে অর্জন করেছিল মাতৃভাষা বাংলার মর্যাদা। কত সালে? উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারিতে পূর্ব বাংলার জনগণ রক্তের বিনিময়ে অর্জন করেছিল মাতৃভাষা বাংলার মর্যাদা। তখন তখন পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা ছিল বাংলা। তখন পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানে অধিকাংশ লোকের মানুষের ভাষা ছিল বাংলা। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব বাংলার জনগণের উপর সাংস্কৃতিক আধিপত্য বিস্তার করার পথ বেছে নেয়। তারা ঘোষণা করে বাংলা রাষ্ট্রভাষা হবে না, রাষ্ট্রভাষা মর্যাদা পাবে উর্দু, যা কিনা ছিল মাত্র সাত শতাংশ লোকের মাতৃভাষা। যা কিনা কি উর্দু ভাষাটা মাত্র সাত শতাংশ লোকের মাতৃভাষা ছিল। তারা কি বলেছিল? তারা ঘোষণা করে বাংলা রাষ্ট্রভাষা হবে না, রাষ্ট্রভাষার মর্যাদা পাবে উর্দু, যা কিনা ছিল মাত্র সাত শতাংশ লোকের মাতৃভাষা। এই অবিবেচনাজনক সিদ্ধান্ত এই অবিবেচনাজনক সিদ্ধান্তর বিরুদ্ধে প্রতিবাদে একবদ্ধ হয় সমগ্র পূর্ব বাংলা। সমগ্র পূর্ব বাংলা এই অবিবেচনাজনক সিদ্ধান্ত কি একবদ্ধ হয়ে পূর্ব বাংলা প্রতিবাদ জানায়। বাঙালি ঘোষণা করেছিল সকল মাতৃভাষাই সমান মর্যাদা লাভের অধিকারী। তারা বাঙালি ঘোষণা করে সকল মাতৃভাষাই সমান মর্যাদা লাভের অধিকারী, তাই উর্দুর সঙ্গে সঙ্গে বাংলাকেও দিতে হবে রাষ্ট্রভাষার মর্যাদা। তাই কি বলেছিল বাঙালি? উর্দুর সাথে সাথে আমাদের বাংলাকেও রাষ্ট্রভাষার মর্যাদা দিতে হবে। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী বাঙালির ন্যায় দাবি নষ্ট করার জন্য আন্দোলনরত ছাত্র জনতার উপর গুলি চালায়। কি করেছিল তারা? পাকিস্তানি শাসক গোষ্ঠী বাঙালির ন্যায় দাবি মানবে না, তার জন্য কি করেছিল? আন্দোলনরত ছাত্র জনতার উপর গুলি চালায়। তারা ছাত্র এবং জনতার উপরে গুলি চালায়।
এতে শহীদ হন সালাম, বরকত, রাফিক আরও অনেক। সালাম, বরকত, রাফিক আরও অনেক এতে শহীদ হন। আন্দোলন আরও প্রচণ্ড হয়, আন্দোলন আরও প্রচণ্ড হয়ে ওঠে, গর্জে ওঠে, গর্জে ওঠে সারা বাংলা, সারা বাংলা গর্জে ওঠে। আন্ত অতিরিক্ত আতঙ্কিত সরকার বাধ্য হয়ে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়। সারা বাংলা যখন গর্জে উঠেছিল কি এতে শহীদ হন কি সালাম, বরকত, রাফিক আরও অনেক। আন্দোলন আরও প্রচণ্ড হয়, গর্জে ওঠে সারা বাংলা। আতঙ্কিতভাবে সরকার বাধ্য হয়ে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়। এরপর থেকে শহীদদের স্মরণে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবেও পালিত হয়। এরপর থেকে যা আমাদের ভাষা আন্দোলনের জন্য যারা যারা শহীদ হয়েছিল তাদের জন্য একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে পালিত হয়। তো পটভূমিটা তোমরা বুঝতে পেরেছো। এরপর যাব আমরা মাতৃভাষা দিবস প্রতিষ্ঠার উদ্যোগ। মাতৃভাষা দিবস প্রতিষ্ঠার উদ্যোগ। কানাডার প্রবাসী বহুভাষী জনের সংগঠন Mother Language Lovers the World প্রথম একুশে ফেব্রুয়ারি ঘটনার আন্তর্জাতিক স্বীকৃতির উদ্যোগ গ্রহণ করে। এর পেছনে যে দুজন প্রবাসী বাঙালির অবদান রয়েছে তারা হচ্ছেন আব্দুল সালাম ও রফি রফিকুল ইসলাম। যে বাঙালি দুজন রয়েছে তাদের অবদান কে কে? আব্দুল আব্দুল সালাম ও রফিকুল ইসলাম। বহু ভাষা ভাষাপ্রেমিক এই সংগঠনের উদ্যোগ উনিশশো আটানব্বই সালের নয় জানুয়ারি জাতিসংঘের মহাসচিব কাফি আনানকে একটি চিঠি লেখা হয়। কাফি আনান ইউনেস্কোর সঙ্গে যোগাযোগ করার পরামর্শ জানালে ইউনেস্কোতে একটি আবেদনপত্র পাঠানো হয়। ইউনেস্কোতে শিক্ষা বিভাগের প্রোগ্রাম বিশেষত্ব বিশেষজ্ঞ বেসরকারি উদ্যোগ কোনো প্রস্তাব গ্রহণের অপরাগত অপরাগতার কথা জানান। পরবর্তীকালে বাংলাদেশ সরকারের মাধ্যমে বিষয়টি জাতিসংঘের উত্থাপিত হয়। সাতাশটি দেশ এ প্রস্তাবকে সমর্থন জানায়। উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর ইউনেস্কোর একত্রিশতম সম্মেলনে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালনের স্বীকৃতি পায়। এরপর যাব আমরা উপসংহার, লাস্ট পয়েন্ট আমাদের উপসংহার।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পাওয়া বাঙালি জাতির জন্য গৌরবের বিষয়। এ দিবসে আমাদের উচিত ভাষা শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করা, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে ফুল দেওয়া, দেশ ও ভাষার প্রয়োজনে তাদের আত্মত্যাগ হোক আমাদের উৎসাহ ও প্রেরণা। তা বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবার ভিজিট করতে চ্যানেলটিকে আবারও বলছি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।